যে এ বস্তু কর্তৃক এ বি তলের উপর চাপের মান নির্ণয় করো। এ বস্তু কর্তৃক এ বি তলের উপর, এ বি তল কোনটা? এটা না, এ বি তলের উপর চাপ। তাহলে এ বি তলটাকে যখন আমি মেঝের উপর রাখবো, এটা একটা চাপ দিবে না? আমরা জানি কি চাপ সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল, এফ বাই এ। আর এফ এর জায়গায় কত হবে? বস্তুটা যখন এ বি তলটা, এখানে এ বি তলটা যখন মেঝেতে পড়বে, ওজনের সব পরিমাণ বল প্রয়োগ করবে না? তাহলে এফ সমান আমি এমজি লিখতে পারবো না, এমজি বাই এ। এখন
স্যার, এ ইকুয়াল শুধু এমজি হয় কেন বারবার?
উপর থেকে নিচের দিকে এমজি হয় আর ভূমি বরাবর এম এ হয়, কিন্তু শেয়ার কিন্তু করোনি তুমি এখনো।
হ্যাঁ। আচ্ছা, পরে বলবো।
আচ্ছা পরে বলো, পরে শেষ করে বলো। তাহলে MG divided by A, M এর ভ্যালু কত? আচ্ছা এম এর ভ্যালুটা আমি বসাচ্ছি। এ মানে ক্ষেত্রফল না?
হ্যাঁ।
তাহলে ক্ষেত্রফল মানে কি, এই যে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল পাবো না? তাহলে এ সমান হচ্ছে MG divided by A into B লেখা যাবে।
হ্যাঁ।
এখন বস্তুটার ভর আমি দেওয়া আছে, দেখো বস্তুটার ভর হচ্ছে 600 গ্রাম, 600 গ্রাম কেজি করতে হবে, তাহলে 600 ইন্টু 10 ইনভার্স 3, 600কে 1000 দ্বারা ভাগ করছি।
হ্যাঁ, তো ওইটাকে কেজি থেকে নামতে নেই।
হ্যাঁ, আর জির ভ্যালু হচ্ছে 9.8 ডিভাইডেড বাই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 10 সেন্টিমিটার।
হুম।
তাহলে এই প্রথমে দৈর্ঘ্যকে আমি এ সমান হচ্ছে এটাকে সেন্টিমিটার থেকে মিটার করি, তাহলে 5 ইন্টু 10 ইনভার্স 2 এত মিটার, ঠিক আছে?
হুম।
আবার বির ভ্যালু হচ্ছে, সরি এটা হচ্ছে বি, আর এর ভ্যালু হচ্ছে 10 ইন্টু 10 ইনভার্স 2 মিটার, একটা এ, এটা হচ্ছে এ, ঠিক আছে?
দুইটা এ, দুইটা এ বি না তো একটা এ। হ্যাঁ।
এখন এই দুটো গুণ করতে হবে না,
স্যার, ওই কি জানি বললেন এখানে এ ইন্টু 10 ইনভার্স 2 কেন?
5 ইন্টু 10 ইনভার্স 2, 100 দ্বারা ভাগ করছি কারণ সেন্টিমিটার থেকে মিটার, এত ইন্টু প্রস্থ হচ্ছে 10 ইন্টু 10 ইনভার্স 2, ঠিক আছে?
ও হ্যাঁ।
আচ্ছা এখন এটাকে জাস্ট আমরা যদি ক্যালকুলেশন করি আমরা পাবো হচ্ছে 1176 প্যাসকেল, 1176 এত প্যাসকেল, বুঝছো? এখানে কিন্তু এটা করা যাবে না যে 50 সেন্টিমিটার চলে আসবে, 50 সেন্টিমিটার কিন্তু না, 50 সেন্টিমিটার স্কোয়ার কিন্তু আসবে, অর্থাৎ 50 ইন্টু 10 ইনভার্স 4 মিটার স্কোয়ার কিন্তু আসবে, বুঝছো? এই যে 50 ইন্টু 10 ইনভার্স 4, সেটা ভেঙে ভেঙে করবা, একবারে করবা না। যে সোনার বারটিতে খাদ মেশানো আছে কিনা, এই যে এটা হচ্ছে একটা বার, বুঝছো?
সোনার
সোনার বার,
মানে যেরকম থাকে না ওই যে ওইটা না?
হ্যাঁ এটা একটা বার, সোনার বার, এখানে খাদ আছে কিনা সেটা চেক করতে বলছে।
হ্যাঁ। হুম।
তাহলে এই অবস্থায় সোনার ঘনত্বটা আমরা বের করব, তারপর সোনার আসল ঘনত্ব কত, 19,300, ওটার সাথে কম্পেয়ার করব। যদি কম হয়, এটার ঘনত্বটা কম হয় সোনার ঘনত্বের তুলনায়, তাহলে খাদ মেশানো আছে, আর যদি সমান সমান হয় তাহলে খাদ মেশানো নাই।
আর কম বেশি হইলে আছে।
হ্যাঁ বেশি হবে না, সোনার ঘনত্ব এমনিতে অনেক বেশি, ওর সাথে টক্কর দেওয়া সমস্যা আছে, মুশকিল আছে, এই জন্য তো সোনা একটু ভারী হয় এবং নষ্ট হয় না, ওর সাথে টক্কর দিতে পারবে না তো, তুমি যেটাই মেশাও না কেন ঘনত্ব কমই হবে, ওই যে ওভারঅল ঘনত্ব কমে যাবে।
তো বেশি হইলে না? কার ঘনত্ব? ও, মানে আগের চেয়ে যেটা ছিল কমে যাবে স্যার, বাড়ার কথা না, তাহলে কমবে কেন?
হ্যাঁ, তার থেকে কমে যাবে, তুমি যাই মিশাও না কেন কমে যাবে। সোনার ঘনত্ব বেশি না, এখন যখন বস্তুটা বড় হয়ে যাবে, আয়তন বড় হয়ে যাবে, এখন ঘনত্ব সমান হচ্ছে ভর বা আয়তন না, তাহলে আয়তন যদি বেড়ে যায় ঘনত্ব কমে যাবে না?
হ্যাঁ। হুম। ও হ্যাঁ স্যার, বুঝছি বুঝছি।
অনেক কাহিনী আছে।
এখানে একটু লিখি যে যেটা এটা লাগবে না, আমার তো মনে থাকে না।
ও এটা লাগবে না তোমার। আচ্ছা লেখো লেখো, আচ্ছা লেখো, কারণ কখন কোন কোশ্চেন আসবে।
এটা এমন না, এটা আয়তন, আয়তন কমে গেলে বুঝছি বুঝছি। আচ্ছা, আপ ডাউন দিয়েছে, এটা ভুল হচ্ছে, বুঝছেন না, কাজ করি একটুখানি।
হয়েছে? হুম, আচ্ছা এখন তাহলে আমার যেটা করতে হবে সেটা হলো যে সোনার বাটিতে খাদ মিশন আছে বের করতে হবে। তাহলে কি কি দেওয়া আছে? সোনার বার যার বাতাসে ওজন দেওয়া আছে হচ্ছে এত, বাতাসে ওজন দেওয়া আছে এত, পানিতে ওজন দেওয়া আছে এত।
হুম। হুম।
সোনার আসল ঘনত্ব হচ্ছে 19,300 কেজি পার মিটারকে দেওয়া আছে।
হ্যাঁ।
এখন তাহলে আমরা প্রথম কাজ হচ্ছে এই গ্রাম ওয়েট ভ্যালু দেওয়া আছে, দেখো গ্রাম ওয়েট, এখানে গ্রাম ওয়েট আমরা কি নিউটনে পড়ছি না?
হুম।
আমরা পড়ছি তো ওজন এক কি নিউটনে, ওজন হচ্ছে নিউটন, ওজন এক প্রকার বল, সেটা নিউটন, কিন্তু কোন এককে দেওয়া আছে?
শক্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রাম ওয়েটে দেওয়া আছে,
গ্রাম ওয়েট।
WT weight, গ্রাম ওয়েট। তাহলে মানে এটাকে আমাদের নিউটনে আসতে হবে।
হ্যাঁ, এটা তো জানি স্যার।
নিউটনের নিয়ম হচ্ছে যে 9.8 দ্বারা গুণ করা।
9.8 দ্বারা গুণ।
হ্যাঁ, এটার সাথে 9.8 দ্বারা গুণ করে আমরা নিউটনে নিয়ে আসবো। প্রথমে গ্রাম ওয়েট থেকে নিউটনে যাওয়ার নিয়ম হচ্ছে 9.8 দ্বারা গুণ করা। প্রথমে গ্রামকে কেজি করো, গ্রামকে কেজি করতে গেলে 10 × 10⁻³ কেজি হয়েছে, এটার সাথে 9.8 দ্বারা গুণ করলে আমরা নিউটন পাবো, বুঝছো?
হ্যাঁ। হুম।
গ্রাম ওয়েট থেকে নিউটন। তাহলে প্রথমে কেজি ওয়েট থেকে আমরা নিউটনে আসলাম। কেজি ওয়েট থেকে WT থেকে নিউটন আসার নিয়ম হচ্ছে 9.8 দ্বারা কি করা, গুণ করা।
গুণ।
তাহলে প্রথমে সোনার বাতাসে বারের ওজনটা ক্যালকুলেশন করলাম, ঠিক আছে?
জি।
আচ্ছা, তারপর একইভাবে এই পানিতে ওজনটা গ্রাম ওয়েটে দেওয়া আছে, এটা আমি কেজি ওয়েট থেকে নিউটনে নিয়ে আসলাম, অর্থাৎ এটার সাথে এটাকে
শুধু যা আছে ওটার সাথে 9.8 গুণ করে।
অবশ্যই এটা গ্রাম থেকে কেজিতে নিবা, তারপর 9.8 গুণ করবা, তাহলে এত নিউটন পাইছি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, কেন যেন নিউটন এককটা নিয়েছি স্যার, এটা ওজনের কারণে।
এখন এসআই একক নিছি আমরা, আর এটা আগেকার একক, আমরা এসআই এককে নিছি।
হ্যাঁ, ওজন হলে নিউটন।
ওজনের একক নিউটন, ওজন এক প্রকার বল।
হ্যাঁ। আর ওয়াট কি শক্তির একক?
হ্যাঁ, ওইটা আগে অন্য এককে দেওয়া আছে, এটা যে কোনো ওই একক থেকে আমরা নিউটনে নিয়ে আসলাম।
শক্তি। হ্যাঁ, তাহলে এটা ওর কি? হ্যাঁ
এখন আমাদের কাজ হচ্ছে হারানো ওজন কতটুকু হবে, বাতাসে ওজন মানে পানিতে ওজন।
হ্যাঁ হ্যাঁ।
আগেরটা ছিল ভর, এবার হচ্ছে ওজন নিয়ে কাজ করতেছি।
আচ্ছা।
আগেরটা হচ্ছে বাতাসের ভর থেকে পানির ভর বাদ দিলাম, পানিতে ভর বাদ দিছিলাম, হারানো ওজনটা পাইছিলাম।
হুম।
এবার বাতাসের ওজন থেকে পানিতে ওজনটা বাদ দিব, হারানো ওজনটা পাবো,
হ্যাঁ, মানে এখানে হচ্ছে হারানো ওজন।
ঠিক আছে?
জি।
তাহলে এটা থেকে এটা বাদ দাও, তাহলে হারানো ওজনটা তুমি পাবা না।
আচ্ছা বুঝছি, মানে ওই যে সোনাটা ওখানে পড়ার পরে যেটুকু পানি পড়ছে ওইটুকু পানি হারাইছে, ওইটুকু ওজন পানির ওজনের না এটা?
না না, এই যে পানিতে ডুবানোর পর বস্তুর ওজন দেখো 3 কেজি হয়ে গেছে, আগে ছিল 5 কেজি, ওজনটা হারাইছে না, তাহলে হারানো ওজনটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ।
এই যে 5 কেজি থেকে 3 কেজি বাদ দিতে হবে না, তাহলে হারানো ওজন পাবো না।
2 কেজি। সেই 2 কেজি না, এর ভিতর পানির ভিতরে পাইছেন? হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে বাতাস ওজন থেকে পানিতে ওজন বাদ দিছি, তাহলে হারানো ওজনটা পাইছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তাহলে হারানো ওজনটা আমি ক্যালকুলেশন করলাম। এখন হারানো ওজনটা ক্যালকুলেশন করার পর আমরা জানি কি হারানো ওজনটা সমান হচ্ছে প্লবতা না? আমার টার্গেট কি বলো তো?
কি টার্গেট?
টার্গেট হচ্ছে আমার টার্গেটটা তোমাকে আগে বলি। টার্গেট হচ্ছে আমাদের এই ঘনত্ব সমান হচ্ছে ভর ভাগ আয়তন, তাই না? তাহলে ঘনত্ব বের করতে বস্তুটার আয়তন লাগবে আর বস্তুটার ভর লাগবে,
ঘনত্ব, হ্যাঁ।
আয়তন লাগবে আর ভর লাগবে, তাই তো?
হুম।
আচ্ছা, এখন ভালোভাবে লক্ষ্য করো, ওই আয়তনটা ক্যালকুলেশনটা করবো আমরা।
জি।
আমরা জানি কি হারানো ওজনটা প্লবতার সমান হয়।
হারানো ওজনটা প্লবতার সমান।
এই যে প্লবতা মানে ঊর্ধ্বমুখী যে বলটা আর ঊর্ধ্বমুখী বলটা আর হারানো ওজনটা সেম থাকে না?
হ্যাঁ।
ঊর্ধ্বমুখী বলটা তো প্লবতা, তাহলে প্লবতা দেখো 2, এটাও হারানো ওজনটাও 2, তাহলে হারানো ওজনটা প্লবতার সমান না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে হারানো ওজনটা যেহেতু প্লবতার সমান আসে, তাহলে আমরা হারানো প্লবতার সমান ভি রোজি আমরা শিখছিলাম,
ভিওজি, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ভি রোজি, তাহলে হারানো ওজনটা হচ্ছে প্লবতার সমান, হারানো ওজনটা হচ্ছে এই যে ভি রোজি, হারানো ওজনটা হচ্ছে ভি রোজি, আর হারানো ওজনটাকে ডিডাব্লিউ আমরা প্রকাশ করছিলাম, হারানো ওজনটা আমি পাইছিলাম এত না, তাহলে এটা সমান আমাদের ভি রোজি না, এটা সমান ভি রোজি লেখা যাবে না?
হারানো ওজন ইকুয়াল প্লবতা।
হ্যাঁ, হারানো ওজনটা সমান প্লবতা ভি রোজি, এই হারানো ওজনটা একটু ক্যালকুলেশন প্লবতা, আমি অঙ্কটা একটু পরে করাচ্ছি তোমার, সেখান থেকে আয়তনটা ক্যালকুলেশন করে এত পাইছি, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এই যে আয়তনটা আমি পাই গেছি, বস্তুটার আয়তন পাই গেছি, ঠিক আছে?
জি স্যার, এইটা। হুম।
এখন বস্তুটার ভরকে আয়তন দ্বারা ভাগ করব, বস্তুটার ভর,
ভরকে আয়তন দিয়ে ভাগ করলে স্যার আমরা কি জানি পাই, রো, ঘনত্ব।
হ্যাঁ দেখো বস্তুটার ভরকে আমরা ক্যালকুলেশন করবা।
জি বলেন, এখন শুনতেছি।
এই যে প্রথমে বস্তুটার বাতাসে যে ভরটা ছিল সেটা কত, 10 গ্রাম ছিল না?
জি।
তাহলে 10 গ্রাম, 10 গ্রাম হচ্ছে কত, এই যে 0.01 না?
হ্যাঁ।
অথবা আমরা জানি কি ওজন হচ্ছে এমজি, ওজন হচ্ছে এমজি, তাই না?
জি।
তাহলে এম সমান কি লেখা যাবে, ডাব্লিউ বাই জি। আর বস্তুটা ডাব্লিউ কত, 0.098, 0.098, এটাকে 9.8 দ্বারা ভাগ করো, তো 0.01 পাবা, ঠিক আছে? অথবা যে 10 গ্রামকে কেজি করো তাহলে 0.01, এটা হচ্ছে ওয়েট।
কেজি থেকে আবার ডাব্লিউটির জন্য এত, এরপরে পুরোটা এত, তার মানে ওজন হচ্ছে এত পাইছি।
হ্যাঁ, আমি আরেকটা নিয়মে করাচ্ছি, আগে একটা নিয়ম দেখো। তারপর ওই বস্তুর ঘনত্বকে ভরকে ঘনত্ব দ্বারা ভাগ করছি, আমি বস্তুটার ঘনত্ব পাইছি, যেটা দেখো 19,200 এত, যেটা কিন্তু আসলের সাথে মেলে নাই, 19,300 সাথে মেলে নাই, তার মানে খাদ মেশানো আছে।
স্যার একটা হিসেব নিয়ে এতগুলো জি। হ্যাঁ।